অনেক তো হলো হেলদি নন হেলদি চিকেনের রেসিপি, লালে ঝালের রেসিপিও দিয়েছি, তোমরা সেভাবে কিন্তু রেসপন্স করছো না, দেখছো ঠিকই বাট সাবস্ক্রাইবও করছো না, লাইকও করছো না, আর কমেন্টও করছো না, এটা কি ঠিক বলো তো? যাই হোক, আমি তো তবুও তোমাদেরকে দেখিয়ে যাবো না, কারণ তোমাদের আমি বড্ড ভালোবাসি যে। তো আজকে তোমাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে ডিম কষা। ডিম কষা হয়তো এটাও সবাই ভাবতে পারে এটা আবার নতুন কি আছে, নতুন কিছুই না, বাট আমি যেভাবে বানাই তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টে আলুটাকে কেটে ডিমটাকে সিদ্ধ করে ডিমটাকে অল্প একটু চাকু দিয়ে চিড়ে ভেজে নিলাম। তারপরে সেই তেলেই তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে কুচনো পেঁয়াজ দিয়ে এই যে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। বেশি ভাজলে হবে না, তাহলে খেতে ভালো লাগবে না, because এটাকে আরেকবার পেস্ট করতে হবে। তো তার মধ্যে আদা রসুন টমেটো আর অল্প পেঁয়াজ বাটা ছিল, সেটাকে দিয়ে আবার বেটে নিয়েছি। তো বেটে এই দেখো এরকম একটা পেস্ট হবে। তার মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ তেল না বেরোচ্ছে। তো তেল বেরোনোর পরে সেটাকে নিয়ে যেতে হবে একদম ঠান্ডা করে মিক্সিতে। মিক্সিতে নিয়ে গিয়ে ঘটার ঘটার করে একবার পেস্ট করে নিতে হবে। যেই পেস্টটা হয়ে যাবে ওটাকে কিছুক্ষণ রেখে আমরা চলে যাব তেলটাকে আবার বসাতে। তো তেলটাকে গরম করে, যেহেতু ওই কড়াইতে তাই বেশিক্ষণ টাইম লাগেনি, তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে জিরেটাকে একটু ভেজে ওর মধ্যে দিয়ে দিতে হবে সেই আমাদের তৈরি করা পেস্টটা। তো পেস্টটা দিয়ে ভালো মতো নাড়িয়ে, যেহেতু ওটা অলরেডি কষানো তো ওটাতে খুব বেশি টাইম লাগবে না, তো ওটাকে 2 সেকেন্ড 3 সেকেন্ড মতো নাড়িয়ে ওর মধ্যে অল্প করে জল দিয়ে আবার একটুখানি কষিয়ে নিতে হবে। মানে কষানোর উপর ডিপেন্ড করছে, যতটা কষাবে ততটা ভালো। তো মাঝখানে একটু স্কিপ করিনি অ্যাকচুয়ালি, করে ওটা হাফ দিয়েছি, নাহলে ভিডিওটা আরও লং হয়ে যেত। তারপরে একটু প্রপার জল দিয়ে আমি করছিলাম। তো মিডিলে আমি আর দেখাইনি, আমি ওর মধ্যে ডিম আলু দিয়ে কষিয়ে নিয়েছি, কষিয়ে তুলে রেখেছি। তো তারপরে ঝোলটাকে শুধু ফোড়ন মানে কষাতে হবে। তো আজকের ডিম রেসিপি এই অবধি ছিল, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, টাটা।